আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে, ফুলের মতো নয়। চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কোকিল কেন এত কালো, সাদা কেন বক? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তা লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি, এগুলো কেমন করে হয়? সবই প্রভুর করুণার দান, নত শিরে সেজদা করো হে মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? ডিমগুলি সব একই রকম, পার্থক্য নেই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? নাকি আপনাদের মুর্শিদাবাদে কালো ডিমই কালো বাচ্চা হয়? একটু সুবহানাল্লাহ জোরে কন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ডিমগুলি সব একই রকম, পার্থক্য নেই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার স্বর আর বুড়ি আঙুলের টিপ। আল্লাহ পাকও একজন আছে, প্রমাণ হলো ঠিক।